কাঁদছেন কেন আপনি? উনি তো বললেন।
আমি ভয়তে মানে যদি কোনো রকম সমস্যা পড়ে যাই।
দুচোখ ভরে জল, হাউমাউ করে কাঁদছে একজন মা, চাকদা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আলপনা সরকার। আজব কাণ্ড। আমরা জানতে পারলাম যে তিনি আজ এসেছিলেন চাকদা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যজিৎ বিশ্বাস অর্থাৎ সাধন বিশ্বাসের কাছে। কারণ একটাই, 2022 সালে তার ভোটে নাম নেই, অথচ নিয়মিত তিনি প্রতিবারই ভোট দিয়েছেন এবং তার ভোটেই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। আর এই কাণ্ড দেখেই হতভম্ব হয়ে পড়েছিলেন চাকদা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যজিৎ বিশ্বাস অর্থাৎ সাধন বিশ্বাস। তার আশ্বাস এবং তার ভরসাতে অনেকটাই চোখের জল মুছেছেন এই মা। কি জানালেন এই মা আলপনা সরকার?
95 সালে আমি ভোট দিয়েছি এবং যখন ওই নতুন ভোটারের ফটো হয় তখন ফটোও তুলেছি। মিডিলে আমি ভাড়া বাড়ি ছেড়ে যখন নিজের বাড়ি আসি তখন আমার নামটা কাটা যায়, কিন্তু নামটা কাটা গেছে কত সালে সেটা আমি বলতে পারবো না। কিন্তু এখন ভোটার লিস্টে দেখি আমার 2000 সালে ভোটার লিস্টে নাম নেই।
কোথায় এসেছেন, কোথায় এখন?
আমি এসেছি এখন তৃণমূলে পেয়েছে পার্টি অফিসে।
কি আছেন, চেনেন ওনাকে? যার সাথে?
হ্যাঁ, আমাদের কমিশনার।
কি নাম?
সাধন বিশ্বাস।
কি বললেন, কি বললেন?
উনি বললো যে সমস্যার সমাধান হয়ে যাবে।
তা কাঁদছেন কেন আপনি? উনি তো বললেন।
আমি ভয়তে মানে যদি কোনো রকম সমস্যা পড়ে যাই।
তা সাধন বিশ্বাস কি বললেন?
উনি বললো কোনো সমস্যা হবে না, আপনার যেহেতু বাড়ির দলিল আছে, পর্চা আছে, ব্যাংকের বই আছে, সব আছে, পাসপোর্ট আছে, অসুবিধা হবে না।
কি নাম আপনার?
আমার নাম আলপনা সরকার।